শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে চলে এলাম একটা নতুন ধরনের কাহিনী নিয়ে। এটা ভৌতিক কাহিনী বলবেন না গোয়েন্দা কাহিনী বলবেন সেটা আপনারাই ঠিক করে নেবেন। আজকের এই কাহিনীটি আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের বিশেষ অনুরোধে আমি উপস্থাপন করছি। সকল দর্শক শ্রোতাবৃন্দকে বলছি, প্রথমেই একটা লাইক দিয়ে দিন, আর নতুন দর্শক শ্রোতা বন্ধুদের বলছি আপনারা চ্যানেলটা শুরুতেই সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই রকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসুন শুরু করি আজকের ভৌতিক কাহিনী শান্তি নিবাস। শহর কলকাতার বুক চিরে শীতল হাওয়া বইছে। শীতের শুরুতে সন্ধ্যাগুলো যেন আরও রহস্যময় হয়ে ওঠে। রাস্তার ধারে অস্পষ্ট আলোর নিচে দাঁড়িয়েছিলেন গোয়েন্দা অর্ণব সেন। পেশায় তিনি একজন প্রাইভেট গোয়েন্দা। অর্ণবের গোয়েন্দাগিরির ধাঁচ একটু অন্যরকম। তাকে সহজ রহস্যে কেউ ডাকত না। যতটা অসম্ভব, যতটা জটিল রহস্য, তাই তাকে আকর্ষণ করত। আজ তিনি এসেছেন শান্তিনিবাস নামে এক প্রাচীন বাড়িতে। বাড়ির মালিক শ্রীমতী মাধবী ঘোষাল কয়েকদিন আগেই অর্ণবকে ডেকেছিলেন একটি অদ্ভুত রহস্যের সমাধান করতে। তার দাবি, বাড়ির অভ্যন্তরে এক অদ্ভুত অনুভূতি কাজ করছে, যেন কোনো অজানা শক্তি বাড়িতে বাস করছে। অর্ণব সন্ধেবেলায় শান্তিনিবাসে পৌঁছলেন। বাড়িটি প্রায় একশো বছরের পুরনো। ভাঙা দেওয়াল, ছাদের এক পাশ ধসে পড়ার উপক্রম, আর চারদিকে এক চাপা নীরবতা। বাড়ির ভেতর ঢুকতেই এক ভয় ভরা অস্বাভাবিক অনুভূতি অর্ণবকে আঘাত করল। মাধবী দেবী বললেন, আপনার কাছে না এলে আর কিছু করার ছিল না। দিন দিন বাড়ির পরিবেশ অদ্ভুত হয়ে উঠছে, একের পর এক অদ্ভুত ঘটনা ঘটছে। চেয়ার আপনা থেকে নড়ে, মাঝরাতে অদ্ভুত আওয়াজ, আর সবচেয়ে ভয়ানক, আমার মেয়ে রিয়া একদিন বলল সে বাড়িতে একটা কালো ছায়া দেখতে পেয়েছে। অর্ণব সব কিছু শুনে বাড়ির চারপাশ ঘুরে দেখলেন।
পুরনো জিনিসপত্র আর অন্ধকারের ভিতর তিনি একটি পুরনো পাণ্ডুলিপি দেখতে পেলেন। সেটি হাতে নিয়ে দেখলেন এটি এক ধরনের ডায়েরি, ভিতরে কোনো এক ভূতাত্ত্বিক বিষয় লেখা। ডায়েরি খুলে পড়তে গিয়ে একটি নাম তার চোখে পড়ল, অনামিকা। ডায়েরি পড়ার সময় অর্ণব জানতে পারলেন এই বাড়িটি এক সময় অনামিকা নামের এক মহিলার ছিল। অনামিকা ছিলেন একজন গায়িকা, যার সুরের জাদুতে সবাই মুগ্ধ হতো। তবে তার জীবনে এক ভয়ানক ঘটনা ঘটেছিল। শোনা যায় তিনি একদিন বাড়ির অভ্যন্তরে রহস্যজনকভাবে মারা যান। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে খুন। তবে মৃত্যুর পর থেকেই বাড়িটিকে ঘিরে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। ডায়েরির একটি পৃষ্ঠায় লেখা ছিল, এই বাড়ি আমার প্রাণ, কেউ যদি আমার সুখের ঘর ধ্বংস করতে আসে আমি তাদের ক্ষমা করব না। অর্ণবের সন্দেহ হলো অনামিকার আত্মা এখনো এই বাড়ির মধ্যে বাস করছে। পরের দিন রাতে অর্ণব বাড়িতে একা থেকে ঘটনাগুলি পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নিলেন। মধ্যরাতে তিনি বাড়ির হল ঘরে বসে আছেন। হঠাৎ করেই বাতাস ভারী হয়ে উঠল। দরজাগুলি আপনা থেকে খুলে বন্ধ হতে শুরু করল। সেই সঙ্গে একটা শীতল বাতাস অর্ণবের শরীর ছুঁয়ে গেল। তিনি একটি টেপ রেকর্ডার সেট করে রেখেছিলেন। রেকর্ডারে স্পষ্ট শোনা গেল একজন মহিলার মৃদু গানের সুর। পরের দিন সকালে অর্ণব রিয়াকে জিজ্ঞাসা করলেন, তোমার কিছু মনে আছে অনামিকা সম্পর্কে? রিয়া বলল, আমি জানি অনামিকা ঠাকুমার বড় বোন ছিলেন, কিন্তু কিভাবে তিনি মারা যান তা আমার বাবা মাও কখনো বলতেন না। অর্ণব বুঝলেন এই বাড়ির ইতিহাসের মধ্যে লুকিয়ে আছে রহস্য। তিনি মাধবী দেবীর পুরনো বন্ধু এবং প্রতিবেশীদের সাথে কথা বলতে লাগলেন। এক বৃদ্ধা জানালেন, অনামিকার প্রেমে পড়েছিলেন এক ধনী জমিদার, কিন্তু তিনি তাকে বিয়ে করতে অস্বীকার করেন, কারণ অনামিকা ছিলেন গরিব। অপমানিত হয়ে অনামিকা তার বাড়িতে ফিরে যান এবং সেখানেই তার মৃত্যু হয়।
অর্ণব সিদ্ধান্ত নিলেন, শেষবারের মতো বাড়িতে একটি পূর্ণ রাত্রি তিনি কাটাবেন। তার সন্দেহ, বাড়ির নির্দিষ্ট কোনো কক্ষ অনামিকার মৃত্যুর সাক্ষী। রাত গভীর হতেই তিনি বাড়ির দক্ষিণ দিকের একটি পুরনো ঘরে ঢুকলেন। হঠাৎ করেই ঘরের মধ্যে বাতি জ্বলে উঠল। দেওয়ালের ফাঁক থেকে একটি কালো ছায়া বেরিয়ে এলো। অর্ণব সাহস হারালেন না। তিনি বললেন, তুমি কি অনামিকা? একটি অস্পষ্ট কণ্ঠস্বর শোনা গেল, হ্যাঁ, কে আমাকে ডেকেছে? অর্ণব বুঝলেন এটি একটি অশান্ত আত্মার উপস্থিতি। তিনি শান্ত স্বরে বললেন, তোমার কষ্ট কি? তুমি কেন এখানে বন্দী? অনামিকার আত্মা জানালো, আমার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস ছিল আমার সঙ্গীত, কিন্তু আমি কখনো আমার সুর প্রকাশ করার সুযোগ পাইনি। মৃত্যুর পরও আমার আত্মা এখানেই রয়ে গেছে, কারণ আমি কখনো শান্তি পাইনি। অর্ণব প্রতিশ্রুতি দিলেন তিনি অনামিকার অসমাপ্ত সুরকে সবার সামনে আনবেন। পরের কয়েকদিন ধরে অর্ণব অনামিকার ডায়েরি থেকে তার লেখা গান এবং সুর সংগ্রহ করলেন। স্থানীয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে সেই গান গাওয়া হলো। অনুষ্ঠানের শেষ হওয়ার পর মাধবী দেবী জানালেন, বাড়ি থেকে অদ্ভুত ঘটনা বন্ধ হয়ে গেছে, যেন কেউ মুক্তি পেয়েছে। অর্ণব ফিরে গেলেন নিজের জীবনে, কিন্তু তার মনে রয়ে গেল একটি প্রশ্ন, আত্মার অভয়ারণ্য কি আসলেই এই পৃথিবীতে আছে, নাকি এটি শুধু মানুষের মন গড়া কল্পনা? দর্শক শ্রোতা বন্ধুদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কি মনে হয় আত্মার অভয়ারণ্য কি আসলেই এই পৃথিবীতে আছে? আপনাদের কমেন্ট আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আশা করি আমার আজকের এই ভৌতিক কাহিনী শান্তিনিবাস আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার সকল বন্ধুবান্ধবদের কাছে। আর অনুরোধ জানাই, রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।